আল্লা আদ্রাম বুুল্জাদ নবুওতের যেই প্রাসাদকে পূর্ণ করেছেন। সেই প্রসাদের সর্বশেষ সুমহান অংশ এবং তার ঈদ বলে মুহাম্মদ সামল্লাহ আ হিসাল্লাম নিজেকে ঘোষণা করেছেন। আল্লাহ নবীর পরে ইসলামের নবুয়াতে এই সুমহান প্রাসাদের অন্য কেউ যদি নবুয়াতের পরিচয় দিতে চায়। সে নব ধরেই সুমহান রাজপ্রাসাদের আবর্জনা ময়লা বলে বিবেচিত হবে ইতিহাসের ঘৃণিত ময়লা আবর্জনা কক্ষত হোলা মাহম্মদ কারিয়ানি এবং তার অনুসারীদেরকে বাংলার রাষ্ট্রে কাফার ঘোষণা দেখতে চাই পরিষ্কার বলছি আমরা দুই সালের নবী প্রেমিক তৌহিদি জনতার চত্বরের রক্তের উপর চব্বিশের যে বিপ্লব প্রতিষ্ঠিত হয়েছে সেই বিপ্লব পরবর্তী বাংলার মাটিতে মুসলিম ঘোষণা হতেই হবে হতেই হবে সরকারগুলোকে বলতে চাই আমাদের পূর্বপুরুষ খতিবুল হক সাল্লাম আজিজুল হক সৈয়দ ফজলুল করিম পীর সাহেব চারমনাই মুফতি ফজলুল হক আমিনী থেকে আল্লামা আহমদ শফি আহমদুল্লাহ আলাই জুনায়েদ বাবু নগরী সকলেই কাদিয়ানিদের খতমে নবুত এই কাদিয়ানিদের অমুসলিম রাষ্ট্রীয় ঘোষণা শুনে যেতে চেয়েছেন দেখে যেতে চেয়েছেন দুঃখ এবং পরিতাপের বিষয় বাংলাদেশের সরকারগুলো এই কথা রক্ষা করতে পারে নাই আমাদের আমির হেফাজত আল্লামা মুহিবুল্লাহ বাবু নগরে হায়াতে আছেন তার সাথে তার নেতৃত্বে পীর সাহেব মধুপুর যে ডাক তুলেছেন এবার কাদিয়ানিদের অমুসলিম ঘোষণা দাবি আদায় করার জন্য যদি প্রয়োজন হয় আবার পাঁচইমের মতো ডাক ভালোবাস করতে হবে ডাক ভালোবাস করতে হবে শুধু ঢাকা জাতীয় সংসদের দিকে লম্বাস করতে হবে বাংলাদেশ অবরুদ্ধ করতে হবে সকল রাজনীতি বন্ধ করে দিতে হবে পার্লামেন্ট অচল করে দিতে হবে সচিবালয় বন্ধ হয়ে যাবে বাংলাদেশ থমকে দাঁড়াবে আদিয়ানিদের অমুসলিম ঘোষণার দাবি আদায় করতে হবে রক্ত দিতে রক্ত দিতে হবে জীবন দেওয়ার জন্য খতমে নবুয়তের দাবি আদায়ের জন্য মাথায় কাফনের কাপড় বেঁধে শহীদি গাহে যেতে কারা প্রস্তুত কারা প্রস্তুত ইনশাআল্লাহ এ দাবি আদায় হবে আর যদি সরকারগুলো দাবি আদায় করতে ব্যর্থ হয় বিরিয়ানিদেরকে জাতীয় সংসদে আইন পাস করে কাফের ঘোষণা করব অমুসলিম ঘোষণা করবো ইনশাআল্লাহ নাসরুল মিনাল্লাহ ইয়া